আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা যেন আজকে মুখরিত হয় ইনশাআল্লাহ। আজকে আমার আলোচনার বিষয় কুরবানির আগে করণীয় বর্জনীয়। ইনশাআল্লাহ এই কুরবানি যারা আমরা করব বা ঈদের সালাত পড়তে যাব, আমরা সকালবেলা ফিরে এসব ইনশাআল্লাহ, গোসল করে নতুন জামা গায়ে দিয়ে ঈদের মাঠে যখন যাব, যার আগে না খেয়ে যাব। আমরা ঈদুল ফিতর খেয়ে যাই আর ঈদুল আজহা আমরা না খেয়ে যাবো, এটাই সুন্নাহ। এরপর ঈদের মাঠে যখন যাব, এক রাস্তা দিয়ে যাব, আরেক রাস্তা দিয়ে আসবো, এবং যাওয়ার সময় তাকবীর পড়বো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু ওয়ালিল্লাহিল হামদ। এরপরে আমরা ঈদের মাঠে গিয়ে ইমাম সাহেব সালাত আদায় করবো, খুতবা শুনবো। এরপরে যখন একে অপরের সঙ্গে সাক্ষাৎ হবে তখন ঈদ মোবারক না বলে বলবো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এরপর ঈদের মাঠ থেকে আমরা হেঁটে আসব। আমরা মূলত হেঁটে যাওয়ার চেষ্টা করব ঈদগাহে। যদি আপনি অসুস্থ হন, যে কোনো সমস্যা, সেই হিসাবটা ভিন্ন, কিন্তু আপনি হেঁটে যাওয়ার চেষ্টা করবেন। ঈদের মাঠ থেকে ফিরে আসার পর সর্বপ্রথম যে কাজটা সেটা কুরবানি করবেন আল্লাহর জন্য। বিসমিল্লাহি আল্লাহ আকবার। কুরবানি করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির পশুর কলিজা দিয়ে ইফতারি করতেন। আপনি যদি সুন্নতটা প্রতিষ্ঠা করতে চান, পালন করতে চান, আপনিও কুরবানির পশুর কলিজা দিয়ে ইফতারি করবেন ইনশাআল্লাহ। এরপরে কুরবানির গোশতটাকে বন্টন করার চেষ্টা করুন সঠিকভাবে। আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মু'তার, তুমি খাও, তোমার প্রতিবেশী খাও এবং যারা অভাবী তাদেরকে দাও। তা আমরা এই গোশতটা নিজে না খেয়ে আমাদের প্রতিবেশীকে আমরা বিলিয়ে দেবো। কারা? তারা অসহায়, তারা হচ্ছে গরিব, তারা গোশত ঠিক মতো খেতে পারে না। এই কুরবানির ওসিলায় যেন তারা দু চারটা গোশত পায়। আসুন আমরা নিজে ভোগ না করে ত্যাগ করি। এই কুরবানি মানে হচ্ছে ত্যাগ দেওয়া, বিসর্জন করা, আল্লাহ রাস্তায় দান করা। আসুন আমরা কুরবানি গোশতটাকে সুন্দরভাবে বন্টন করি। সুতাই না কুরবানি পর গরুর পাটা কেটে ফ্রিজে ঢুকাই দেবো, এরকম যেন না করি আমরা। আসুন আল্লাহ যেন আমাদের কুরবানিকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আসসালামু আলাইকুম।